শারীরিক প্রতিবন্ধকতা দমিয়ে রাখতে পারেনি দুর্গাপুরের সুকল্প ঘটককে। সুকল্প দুর্গাপুরের বাসিন্দা। ছোটবেলা থেকেই সে সেরিব্রাল পালসিতে আক্রান্ত। অন্ধকারে ছায়া যখন পেছনে তাকে তাড়া করে বেরোচ্ছে, তখনও সুকল্প থেমে থাকেনি। সে ওই ছায়াকে দমিয়ে দিতে সে হাতে নিয়েছে রং ও তুলি। তার জীবনের একমাত্র সঙ্গী হিসেবে ভালোবেসে হাতে তুলে নিয়েছে রং তুলিকে। মাত্র ছয় বছর বয়সে সুকল্প আঁকা শুরু করেন। এখন ছবি আঁকাটাই তার একমাত্র ধ্যান, জ্ঞান ও ভাবনা। আজ সে বিভিন্ন ছবির মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছে। এইভাবে এগিয়ে চলেছে সুকল্প। কঠিন পথ চলায় তার একমাত্র বন্ধু হিসেবে পেয়েছে তার বাবা মা এবং তার আঁকার শিক্ষক শ্যামল গাঙ্গুলিকে। এখন তার আঁকা ছবি জায়গা করে নিয়েছে বিভিন্ন চিত্র প্রদর্শনীতে এবং তাক লাগিয়ে দিয়েছে সমস্ত মানুষকে। সুকল্প নানা ধরনের ছবি আঁকেন। সেই আবেশের বিমূর্ততাকে ছবির নানা রঙে ভরিয়ে তোলেন তার ভাবনায়, তার মনের ক্যানভাসে। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, sangbad ei samay।
আমি তরুণ কুমার ঘটক, আমার ছেলে সুকল্প ঘটক, আমরা দুর্গাপুরে থাকি। তো সুকল্প ছোটো থেকেই ও সেরিব্রাল পালসিতে আক্রান্ত। এমনি সে বিএ পাস করেছে, ডিএলএড পাস করেছে। তার ছবি আঁকা ওর ছোটো থেকেই অভ্যেস। শ্যামল গাঙ্গুলির ছাত্র, শ্যামল গাঙ্গুলি ওকে শেখায়। ও ছবি আঁকতে পছন্দ করে আর সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির ছবিগুলো আঁকে। একটা ছবির সাথে আরেকটা ছবির কোনো খুব একটা যে মিলকরণ হয় তা নয়। নিজের থেকে, নিজের মন থেকে যা আঁকে, যা ইচ্ছে হয় সেটাই আঁকে এবং সেটা মান্যতা পেয়ে আসছে। এর আগে আসানসোল আর্ট গ্যালারিতে, আসানসোল বিদ্যাসাগর আর্ট গ্যালারিতে একটা শো সোলো গ্যালারি করেছিল, ওখানে বহু প্রশংসিত হয়েছে। ইদানিং বিড়লা একাডেমিতে একটা গ্রুপ এক্সিবিশন হয়েছিল, সেখানে ওর চারটে ছবি গিয়েছিল। এই কোন কোন ছবিগুলো তার গ্যালারিতে হয়েছিল, প্রদর্শনী হয়েছিল, সেটা আমরা দেখাতে দেখাচ্ছি।
প্রথমত ওর মনের জোরটা ওর ভেতর থেকে অন্তর্নিহিত একটা অবস্থা, যে ও ওর ভেতরে প্রথম থেকে একটা জেদ ছিল যে ছবি আঁকবো, এবং স্যার এ ব্যাপারে ওকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে ছবি আঁকিয়েছে। স্যার একটা নিজস্ব ঘরানায় যে ঠেলে নিয়ে যাবে সেরকম করেনি। ও যেটা ভালোবাসে, যেভাবে করতে ভালোবাসে, সেটাকেই মান্যতা দিয়ে ছবি ওকে আঁকতে বলেছিল প্রথম থেকেই। তো তাতেই ও এতটা সাফল্য পেয়েছে। আশা করি আগামী দিনে আরও সাফল্য পাবে, বড় বড় ক্যানভাস ছবি ও তৈরি করবে। ইতিমধ্যে ছোট ছোট ক্যানভাসে করেছে, কিন্তু আরও বড় বড় করার ইচ্ছে আছে ওর, ও করতে করবে। সেই ব্যাপারে সেই ব্যাপারে অনেক সাহায্য স্যারের যেমন সহযোগিতা থাকবে, তেমনি বাবা মা হিসেবে আমাদেরও সহযোগিতা থাকবে। আমরা প্রতিনিয়তই চেষ্টা করব ও যাতে আরও ভালো ছবি এঁকে সমাজে মানে সুনাম সুখ্যাতি অর্জন করতে পারে, সেটা আমাদের সবসময় লক্ষ্য থাকবে। ছবি ছাড়া ও পিয়ানো বাজায়, পিয়ানোটাও ভালো শেখে। গানের নোট সব ওর মুখস্থ, সব নোটগুলো নিজেই বাজাতে পারে এবং শুনতে শুনতেও সুমধুর হয়, কোনো অসুবিধা হয় না। হিসেবে তো আমার খুব ভালোই লাগে, তবে যে প্রচেষ্টাটা ওরই, কিন্তু আমরা শুধু ওকে পেছন থেকে সাহায্য করতে পারি, আমরা পেছন থেকে আমরা সহযোগিতা করতে পারি, কিন্তু সম্পূর্ণটাই ওর। ওর ব্যক্তিগত ব্যাপারে আমরা খুব একটা হস্তক্ষেপ করি না, কিন্তু আমরা যেটা ভালোবাসি ওর ভেতরেই সে ওর ভেতরে সেটা যখন ফুটে ওঠে তখনই ও একটা প্রতিভা উদ্ভাসিত হয়, সেটাতে আমরা খুবই আনন্দিত লাভ করি। পাড়ায় কোনো কম্পিটিশনের প্রতিযোগিতায়, পুজো বলুন, তারপরে কোনো ফাংশন বলুন, সেখানে বসে আঁকো প্রতিযোগিতা হতো, সেখানেও নাম দিত এবং সেখানে ও কখনো ফার্স্ট, কখনো সেকেন্ড, কখনো থার্ড, এরকম মানে প্রাইজগুলো পুরস্কারগুলো পেয়েছিল। তখন থেকেই আমরা বুঝতে পেরেছি না, ও ওর প্রতি চেষ্টা করলে ও কিছুটা অন্তত যেতে পারবে। তাই সেই চেষ্টাটা আমাদের সব তরফ থেকেও যেরকম ছিল, আর সর্বতোভাবে ওর স্যারের সহযোগিতায় ওর তো চেষ্টা ছিলই, সেই চেষ্টাতেই ও আজকে এই এই জায়গায় আসতে পেরেছে।
আমার তো খুব ভালো লাগছে। আমাদের স্যারের অনুপ্রেরণায় এত দূর এলাম। স্যারের জন্য সব খুবই ভালো লাগছে। ধীরে ধীরে হ্যাঁ কাজ করতে হবে, আরও ভালো ভালো কাজ করতে হবে, তারপর নিশ্চয় বড় জায়গায় সুযোগ পেলে নিশ্চয়ই যাব। হ্যাঁ, আমি মনে করি এতে আমার দায় দায়িত্ব বেড়ে গেল, আরও বড় বড় কাজ করতে হবে। আমি চেষ্টা করব আরও ভালো, আরও নতুন কিছু জনগণকে দেখানোর। আমার নাম সুকল্প ঘটক, দুর্গাপুর থেকে এসেছি আমি।